ঝটপট বানিয়ে ফেলুন এই পদ্ধতিতে তরকার ডাল। দুটোর জায়গায় চারটে রুটি খাবেন, গ্যারান্টি দিয়ে বলছি, খেতে এত ভালো লাগে আর এত টেস্টি। আর হচ্ছে মা কথাটা শব্দটার অর্থ এতই ছোট, মানে একটা ছোট্ট অক্ষর নিয়ে মা কথাটা তৈরি হয়, কিন্তু এই কথাটার যে কত বড় শক্তি আছে, এই কথাটার পেছনে কত ভালোবাসা, কত অভিমান, কত দুঃখ কষ্ট সহ্য করা সব কিছু লুকিয়েই কিন্তু এই মা কথাটা তৈরি হয়েছে। তো কথাটা ছোট হলেও এর কিন্তু মানে অনেকই বড়, যার এর কোনো তুলনা হয় না, অন্য কারোর সাথে এর কিন্তু কোনো কম্পেয়ার করা চলে না, অন্য কোনো ডাকের সাথে এই ডাকটাকে মেলানো যায় না। এই ডাকটা এমনই একটা ডাক যে সন্তানের ভালো মন্দ দুঃখ কষ্ট সব কিছু জড়িয়ে যেন এই নামটা থেকে যায়। সে সবার ক্ষেত্রে তাই, আমার ক্ষেত্রেও তাই, আপনাদের ক্ষেত্রেও তাই, তো আমাদের বাচ্চাদের ক্ষেত্রেও তাই, সবার ক্ষেত্রেই মা ডাকটা যেন একটা আলাদা অনুভূতি, আলাদা জায়গা তৈরি করে নেয়। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে এই বিষয়ে কিছু কথা বলবো। তো প্রথমে আমি আমার পরিচয়টা তোমাদের সাথে দিয়ে দিই। তো শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে আসলাম। দেখো আবারও নতুন একটা দিনে নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে।
আজকের ভিডিওটি স্টার্ট করেছি আমি সকাল সকাল কিন্তু বাসি কাজ দিয়ে, দুয়ারে জল দেওয়া দিয়ে। তো প্রত্যেকটা গৃহস্থের বাড়ি কিন্তু ঘুম থেকে উঠে আগে দুয়ারে জল দেওয়া প্রচলনটা কিন্তু রয়েই গেছে, সে যেখানেই হোক। দ্বারে জল না দিয়ে আমার শ্বশুরমশাই বলে, ঘুম থেকে উঠে যদি ঘর ঝাড়ু না দিতে পারো, দুয়ারে এক ফোঁটা জল দিয়ে অন্তত ঘরের থেকে বেরোবে, এটাই নিয়ম। আর সকালে উঠে আগে ঠাকুর প্রণাম করবে, তারপরে যা কাজ আছে শুরু করবে। তো সেটাই মেনে চলি আমি। আর বড়দের প্রণাম, ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়েই কিন্তু ভিডিওটা স্টার্ট করছি। তো তোমাদের যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই কিন্তু একটা লাইক করে কমেন্ট করে দিয়ে যেও। আর সাবস্ক্রাইবের কথা তো বলবোই না, কারণ আমার বন্ধুদের বলতেই হয় না, তারা কিন্তু এমনিতেই সুন্দর সুন্দর কমেন্ট করে, লাইক করে এবং আমার পাশে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। তো আমিও চেষ্টা করি আমার প্রত্যেকটি নতুন বন্ধুর কাছে গিয়ে তাদের পাশে থাকার জন্য, আর তারাও আমাকে খুব সাপোর্ট করে। তো বললাম একটা কথা যে তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু কোনোদিনও কিছু করা সম্ভবই হবে না আমাদের, বিশেষ করে আমাদের ইউটিউবারদের। আজকে আমাদের পাশে আমাদের ইউটিউব পরিবারের প্রত্যেকটা সদস্যকে কিন্তু চাই একে অপরের কাছে। তো চলো এই বিষয়ে কথা বেশি বলবো না, যেই বিষয়ে কথা বলার সেটাই আমি বলবো। তো আজকে আমরা স্কুলে গেছিলাম, স্কুল থেকে আমাদের জানো তো মিষ্টি দিয়েছিলো খেতে। তো ম্যাডাম জিজ্ঞাসা করছে যে ম্যাম কী খাবেন, মিষ্টি না দই? আচ্ছা আপনি ভালোবেসে আমাদের যা দেবেন আমরা তাই নেব, এরকম কোনো ব্যাপার নেই। তো ম্যাডাম মিষ্টি আনিয়েছে, তো মিষ্টি দুটো দিয়েছে, আমি নিয়ে এসেছি, আমি খাইনি। আগাগোড়াই তোমরা জানো আমি কখনোই কিন্তু স্কুলে কিছু দিলে খাই না, যারা আমার ভিডিও দেখো তারা জানবে আমি কিন্তু সবসময় যেন বাড়িতে নিয়ে আসি। তো আজকেও আমি মিষ্টিটা খাইনি, বাড়িতে নিয়ে এসেছি। তো এটা কেন নিয়ে এসেছি, কারণ আমি একটা জিনিসই ভেবেছি যে আমি যদি মিষ্টিটা মুখে তুলি আমার গলা থেকে নামবে না, কারণ আমার ছেলে মেয়ে মিষ্টি খেতে ভালোবাসে, মানে হালকা মিষ্টি খেতে আমার মাম্মা বাবু দুজনেই ভালোবাসে। তো সেখানে যদি আমি খেয়ে নিই ওরা কী খাবে, তাই না? ওদের জন্য তো মনটা আমার ছটফট করবেই, আমার একদম ভালো লাগবে না, আমি খেয়েও শান্তি পাবো না। তার জন্য ভাবলাম যে না, বাড়ি নিয়ে যাই, বাড়ি নিয়ে গিয়ে এটাই আমরা সবার মধ্যে ভাগ করে খাবো, সেখান থেকে একটু হলেও হাসি পাবো, আনন্দ পাবো, ছেলেমেয়ের মুখে হাসিটা তো দেখতে পাবো যে মা তাহলে কিছু একটু নিয়ে এসছে, আনন্দে থাকবে ওরা। এমনি আশায় বসে থাকে যে মা কখন আসবে, কী খাবার নিয়ে আসবে, এইসব চিন্তা ভাবনা করেই কিন্তু ওরা থাকে। তো গিয়ে যদি খালি মুখে থাকি কীরকম লাগবে না? আর আমি তো লুকিয়ে রাখতে পারবো না যে আমি মিষ্টি খেয়েছি বা কিছু, আমি তো বলে দেবো। তারপর আমার বরমশাইও মিষ্টি খেতে খুব ভালোবাসে, তো সেই একটা মানুষ আছে। তো তার জন্য কী করলাম, মিষ্টিটা আমি খাইনি, বাড়িতে নিয়ে এসেছি দু পিস মিষ্টি। এই মিষ্টিটাকে ভাগ করে কিন্তু সবাই মিলে খেয়েছি আমরা, একটু একটু করে খেয়েছি কিন্তু সবাই খেয়েছি। তো এর মজাটাই আলাদা, এর আনন্দটাই আলাদা, সবার মধ্যে ভাগ করে খাওয়া। তো এইভাবেই খেয়েছি। আর তারপরে হচ্ছে আমি আজকে আমার বোনের বর তো রোজ ওকে নিতে আসে, তো বোনের বরকে বললাম যে মা কী রান্না করছে দেখবে তো নিয়ে আসবে। তো বললো দিদি তুমি বলে দাও। মাকে ফোন করলাম, মা বললো মাছ পাতায় দিয়েছি। আমি মাছ পাতায় দিয়েছো, আমার জন্য একটু পাঠাও, তন্ময় আসছে ওর কাছে একটু পাঠিয়ে দাও, কারণ আমি তো মাছ পাতা ভালো খাই, মা জানে। তো মা আবার প্যাকিং করে মাছ পাতায় ভোলা মাছের ঝোল, লাউ ঘন্ট এইসব কিছু বোনের বরের হাতে পাঠিয়ে দিয়েছে, তো আমাকে দিয়েছে। তো এই যে মার কাছে চেয়েছি, এক কথা কিন্তু মা দিয়ে দিয়েছে। কেন দিয়েছে বলো তো? কারণ মা জানে আমার মেয়ে কিন্তু মাছ পাতায় খেতে ভালোবাসে। আর সেরকমভাবে আমাদের বাড়ি মাছ পাতায় হয়ে ওঠেই না একদমই, কারণ এখানে কলা পাতা নেই, আর এখানকার লোক না পাতায় খেতে একদমই জানে না। তো আমার বাপের বাড়ির ওইদিকে আবার সব পাতায় মাছ খায়, আর আমিও খুব ভালোবাসি, আমি সব কিছু খেতেই ভালোবাসি। তো মাছ পাতাটা আমাদের বাড়ি বললাম না খুব কম হয় বলে আমি গেলে মা করে বা মা করলে আমার জন্য পাঠায়, যাই করুক না কেন ভালো মন্দ একটু আধটু মা কিন্তু আমাদের জন্য পাঠায়। আগে ছিলাম আমি, তারপর আমার সন্তানরা যখন হয়েছে তখন নাতিপুতি। তো নাতিপুতির আলাদাটা আদরটাই আলাদা, তাদের জন্য সব কিছু আমার মা যাই করুক না কেন মা কিন্তু পাঠায়। কথায় আছে না, সুদের থেকে আসলের থেকে সুদের দাম বেশি। তো শ্বশুর শাশুড়িও বলে, মা বাবা বলে, তোদের আর কি আছে, তোদের আর কি ভালোবাসা, এখন তো ভালোবাসা সব নাতিপুতির উপরই, তাই না? আনিও পেলা কোথা থেকে বলে, যতই হোক তোদের আর কি, তোরা তো এখন অনেক বড় হয়েছি, ওরা এখন ছোটো, ওরা এখন আদর ভালোবাসা খাবে। আরে হ্যাঁ তাই না। কালকে এসে মা ওদের 120 টাকা দুজনকে দিয়ে গেল, আর আমায় দিল না, বলে তোরে কেন দেবো, ওদের তো দিয়েছি। আমি হ্যাঁ ও। তো এই যে মায়েদের ছোটোখাটো ভালোবাসা, আমি যেমন একজন মা, তো আমিও আমার সন্তানের জন্য তার ভালো মন্দটা নিয়েই কিন্তু সারাদিনে চিন্তা ভাবনা করতে থাকি। প্রতিটা মাই কিন্তু তার সন্তানের জন্য সারাদিন ভালো মন্দ সবটাই কিন্তু ভাবতে থাকে। তো তেমনই আমার জন্য আমার মা ভাবে, আমার হাজব্যান্ডের মা তার জন্য ভাবে। তো আমার হাজব্যান্ডের মা মানে আমার শাশুড়ি মা খুবই আমার বরের জন্য মানে ভাবে সারাক্ষণ সর্বক্ষণ, কারণ আমার বর ছোটোবেলায় অনেক ভুগেছিল, তো তার চোখের সামনে দেখেছে সেই ছোটোবেলা থেকে এত বড় হয়েছে, এখনও একটু কিছু হলে না হেভি ভোগে আমার বর। তেমনই হয়েছে আমার ছেলেটা ছোটোবেলা হওয়া থেকে শুরু করে, আমার গোগল যখন হয়েছিল তখন হয়ে 9 দিন কাচের ঘরে ছিল, আমার কাছে একদমই ছিল না, আমাকে ডাক্তার দেখতে অবধি দেয়নি, 9 দিনের মাথায় দেখতে দিয়েছিল। তো ইঞ্জেকশান, স্যালাইন, অক্সিজেন কী না পড়েনি, সব কিছুই ওকে ছোট্টবেলা যখন হয়েছিল কাচের ঘরে দিয়েছিল। 9 দিনের দিন আমি দেখতে গেছিলাম যে কাচের ঘরে একটা মাথার মধ্যে একটা কী প্লাস্টিকের কী দেওয়া, তার মধ্যে হাত পা ছড়িয়ে শুয়ে আছে, দুটো হাতে পায়ে স্যালাইন চ্যানেল গোজা এভাবে। তো আমি খুব কেঁদে দিয়েছিলাম দেখে যে এরকমও মানুষ কষ্ট কি কাউকে দেয়। তো সেই যে দেখো আমার ওর বাবা ছেলে দুজনেই কিন্তু এক। আমার শাশুড়িও যেমন ছোটোবেলা থেকে আমার ছেলে এই বরকে নিয়ে ভুগেছে, তেমন কিন্তু আমিও আমার ছেলেকে ছোটোবেলা থেকে নিয়ে এখন অবধি ভুগে যাই। তো এখন একটু কম, কিন্তু আগে ছোটোবেলায় খুব মানে বেশি হতো। ইঞ্জেকশন ছাড়া ওর কোনো উপায় ছিল না, ইঞ্জেকশান দিলে তবেই কিন্তু সব কমতো। ওর বাবারও তাই ছিল, ইঞ্জেকশানের দ্বারাই কিন্তু ওর বাবা সুস্থ হয়েছিল। তো এই যে ভাবনা চিন্তা, তারপরে কিছু খেলে মা যাই খাক না কেন রেখে খায় যে আমার ছেলেটা ভালোবাসে, তেমন আমিও যা করি না কেন আমি সবসময় যেন ছেলে মেয়ের কথা ভেবে করি। তো পৃথিবীর প্রত্যেকটা মাই যেন এইভাবে ভাবে তার সন্তানের জন্য। সন্তান যতই খারাপ হোক মা কিন্তু কখনোই খারাপ হয় না। তো বলে না, কু সন্তান হয় কু মাতা কখনো হয় না। তো সন্তান যতই মায়ের সাথে খারাপ ব্যবহার করুক, যাই করুক না কেন, মা কিন্তু কখনোই তাকে দূরে ফেলে দেয় না। যখনই একটা ডাক দেয় না মা বলে, তখনই যেন সব কষ্ট দুঃখ কোথায় চলে যায়, সব কিছু যেন মানুষ ভুলে যায়।
তো এই বিষয়ে কিছু বললাম, কারণ আজকে আমার মনে হলো যে কথাটা তোমাদের বলি, কারণ একটু অল্প বেশি আমরা সবাই সবটাই জানি। তো কী করবো, জানলেও মানে বলে না বলতে ইচ্ছা করে মন থেকে। তো আমি প্রায় যখনই মা বোনের বর আসে, মা কিন্তু তরকারি আমার জন্য পাঠিয়ে দেয়। ইভেন বোনও কিন্তু নিয়ে আসে, বোনের বর যে রান্না করে তরকারি, ও কিন্তু আমার জন্য নিয়ে আসে। আজকে ও কিছু রান্না করেনি, বললো দিদি আমি রান্না করি না, তো আমি নিয়ে যেতাম, আমি যে ডাল আর গাজর ভাজা করেছি। না না ভাই আনতে হবে না, রোজ রোজ আনতে হবে এমন কোনো কথা নেই। তো তারপরে দেখো এই যে কথা চলেই গেল। এবার আসি একটু কাজের বিষয়ে, ঘরের কী কী কাজ করছিলাম। তো দেখতেই পেলে সব বাসি কাজ সেরে স্নান করে তুলসীতলায় জল দিয়ে তারপর তোমার ফুল তুলে এনেছি। আজকে একটা বোকার মতো কাজ করেছি জানো, আমি ফুল তুলে নিয়ে এসেছি, আমি জানি পুজো দিয়েছি, তো আমি সব কাজ তাড়াহুড়োতে ধরে ধরে সারলাম। বাড়ির বাইরে বেরিয়েছি তখন মনে পড়ছে আমি তো পুজো দিইনি, যা। তারপর ফোন করে আবার তোমার দাদাভাইকে বললাম, মাম্মাম দিয়ে দিল। আর এখানে দেখো যাকে দিন বিনস এনেছিলাম, বিনস আলু কুচিয়ে ভাজলাম আর লাউ দিয়ে ডাল করলাম। আর বেলায় মা যা করে তাই করে নেবে। আর এখানে দেখো ভাতের হাঁড়িতে ভাত তুলে ভাতের হাঁড়ি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এরকম ছোটোবেলা থেকেই মাদের দেখতাম করতো, বিয়ের পর শাশুড়ি বলে যে ভাতের হাঁড়িতে ভাত নামিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু ন্যাতা দিবি, আর দুপুরবেলা কখনো ভাতের হাঁড়ি খালি করবে না। তো আমরা তাই কিন্তু জানি আর আমি তাই করি, কখনোই আমি হাঁড়ি খালি করি না, একটু হলেও ভাত তাতে রেখে দিই। আর আমাদের বাড়িতে যা রান্না হয় সবসময়ের জন্য একটা মানুষের খাবার এক্সট্রা থেকে যায়, যেই আসুক না কেন সে কিন্তু খেতে পারে। এই যে বললাম মা লক্ষ্মীর আশীর্বাদে সব দিকে একটু না একটু আমাদের ভালোই আছে। তো এবার দেখো ভালো মন্দ নিয়েই তো জীবন, তাই না? আজ ভালো কাল মন্দ হতেই পারে, তা বলে ভালোর সময় তুমি আনন্দ পাবে আর যখন তোমার খারাপ সময় হবে তখন তুমি ভেঙে পড়বে, তাহলে তো হবে না। সব দিকেই তো তোমাকে মানিয়ে নিতে হবে, তাই না? তো এইভাবেই মানিয়ে নেওয়ার চেষ্টা করি। আর লাউ দিয়ে ডাল করেছি। আর এখানে দেখো তরকার ডাল ভিজিয়ে গেলাম। তো যাওয়ার সময় মনে পড়ছে ডাল ভেজাইনি, রাতে তরকা রুটি করবো, তো তার জন্য কিন্তু আবার ডালটাও ভিজিয়ে নিলাম। আর এই দেখো স্কুল দিয়ে মিষ্টি দিয়েছিল। আর আমি আসার সময় কিন্তু আঙুর ফল কিনে নিয়ে এসেছিলাম, ট্রেনে 200 আঙুর 30 টাকা বিক্রি হচ্ছিলো। আর এই আঙুরগুলো না খেতে খুব মিষ্টি হয়, কারণ আমি দেখেছি, আমি যতবারই কিনেছি সাদা আঙুরগুলো মিষ্টি হয়, সবুজ আঙুরগুলো অত মিষ্টি হয় না। তোমরা যদি কেউ আঙুর ফল কিনতে চাও বন্ধুরা, আঙুর ফল যখন সাদা হবে, যেরকম সাদা দেখে আঙুর ফল কিনবে, এই আঙুর ফলগুলো খুব মিষ্টি হয় গ্যারান্টি। আর সবুজ জাতীয় আঙুর ফলগুলো একদম মিষ্টি হয় না, টক হয়। আর এখানে দেখো বাড়ি ফিরে গোকুলকে নিয়ে মাঠে যাওয়ার জন্য রেডি হয়ে সাইকেল নিয়ে বেরিয়েছি। এবার মাম্মাম বলছে মা তোমার যেতে হবে না, আমি দিয়ে আসছি, তুমি তো এতক্ষণ এলে এত দূর থেকে, আমি না দেওয়া বাবা আমি দিয়ে আসি। বললো না দিয়ে আসি। তারপর মাম্মাম ওর ভাইকে দিতে গেল, আমি এদিকে আবার আঙুর ফলগুলো ধুয়ে রেডি করে রাখলাম, কারণ এনেছি ওরা তো খেতে চাইবে, তাই না? আর ফলটা যেহেতু না ধুয়ে দেওয়া উচিত না, কোথায় থেকে কীভাবে আসে, কত লোকের হাত পড়ে তার মধ্যে, ওর জন্য ফলটা ধুয়ে ঢাকা দিয়ে রাখতে বললাম, মাম্মামকে দিয়ে দিলাম। এবার আমি যাবো একটু ফ্রেশ হতে, কারণ যেখানে গেছিলাম এখানে এত পরিমাণে ধুলো, এত পরিমাণে ধুলো, মানে মানুষ একদিনে পুরো সাদা হলুদ মানুষ হয়ে চলে আসবে, তো আর কি বলবো। আর দেখেছো তো দুপুরে কত কিছু দিয়ে খেতে বসেছি, মানে ভুড়ি ভোজ, মনে হচ্ছে জামাই আদর আমার সাথেই হচ্ছে, কত কিছু শাশুড়ি কচুর শাক করেছে, পাটি মানে উচ্ছে চচ্চড়ি, বাঁধাকপি, মাছ, আমি ডাল ভাজা করে গেছি। আবার মা দুরকম মাছ, আবার লাউ ঘন্ট পাঠিয়েছে। তো আজকে অনেক কিছু দুপুরবেলা খেলাম শান্তি করে পেটটা। আর আজকে কিছু খাওয়া হয়নি, কারণ আজকে আমাদের ট্রেন ধরতে ধরতে মানে জীবন বেরিয়ে গেছে। 2:18 ট্রেন, 2:15 বাজে ওভারব্রিজ ক্রস করছি আমরা তারকেশ্বর থেকে। আর খাওয়ার টাইম পাইনি, আর একটা ট্রেন মিস করলে না আবার 1 থেকে 1.5 ঘন্টা বসে থাকতে হয়, তার জন্য কিন্তু একটা ট্রেনও মিস করিনি, ট্রেন দৌড়ে দৌড়ে ধরেছি। আর ট্রেনে উঠে না এত শ্বাসকষ্ট হচ্ছিলো, বোন এসে বুক পিঠ ডলছে, ও হাঁপাচ্ছে, তো মানে দৌড়ে দৌড়ে ট্রেনটা যেহেতু ধরেছি কী করবো, উপায় নেই তো, দৌড়ে দৌড়ে না ধরলে তো ধরতেও পারবো না। তো এইভাবে বাড়ি এসেছি, এসে তারপর খেয়েছি। বাড়ি যে টুকটাক কাজ থাকে, ঘর ঝাড় দেওয়া, জামা কাপড় তোলা, উঠোন ঝাড় দেওয়া, সব কিছু করে নিই। তারপর আবার আমরা খেয়েছি, খেয়ে একটু বিশ্রাম নেওয়ার পরেই আবার গোগল আসলো, ওর জন্য খাবার তৈরি করা, খেতে দেওয়া, মাম্মাম পড়তে যাবে ওকে খেতে দেওয়া, তো এইসব চালু হয়ে গেছে। আর এখানে সন্ধ্যাবেলা হচ্ছে তোমার এখন প্রায় 8টা বাজে, সন্ধ্যাবেলা তরকার ডালটা করবো বলে রেখেছিলাম, কিন্তু সব পাড়ার বউরা আসলো, চাঁদা তুলতে বেরিয়েছিলাম। আমাদের শুক্রবার দিন রোববার দিন পিকনিক আছে, মাংস ভাত, তার জন্য কে কে করবে না করবে পুরো পাড়া ঘুরলাম। সন্ধ্যেবেলা সবাই মিলে কতক্ষণ গল্প আড্ডা দিলাম, তারপরে চলে আসলাম দেখো রান্না করতে। ডালটা সিটি দিয়ে নিয়েছি, 2 থেকে 3টে সিটি দেওয়ার প্রয়োজন নেই, দুটো সিটি দিলেই ডাল একদম মানে গলে যাবে, কারণ যেহেতু সকালে ডালটা ভিজিয়ে গেছিলাম। তারপর এখানে আদা, রসুন, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছি। এক এক সময় আমি তরকা করি সব কুচিয়ে দিয়ে ভাজা করে, কিন্তু আজকে আমি সব পেস্ট করে করবো। এক এক দিন এক এক রকম রান্না করে দেখি কোনটায় খেতে টেস্ট বেশি। তো আজকে যেটা করেছি এটাই বেশি টেস্ট মনে হলো আমার কাছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এখানে দেখো ডিমটাকে ভুজিয়ার মতো করে নিয়েছি। আজকে সব কিছু দিয়েই তরকার ডালটা করব। তরকার ডালে কাসুরি মেথি, ধনে পাতা, ধনে পাতা না দিলে তো তরকার ডাল হয় না, যেহেতু গন্ধটাই পেটটা ভরে আসে, মানে আর খাবো কি মনে হচ্ছে গন্ধটাই শুকে যায়। আর ডিম ভাজাটা করে আলাদা তুলে রেখে যে পেস্টটা বানিয়েছিলাম পেস্টটা ভালো করে সাঁতলে নিয়েছি। সাঁতলে নেওয়ার পর জল একদম টেনে গেছে। তারপরে আমি তরকার ডাল ডিমটা দিয়ে ভালো করে মাখা মাখা করে নামানোর আগে ধনে পাতা, কাসুরি মেথি আর চিনি যদি কেউ দিতে চাও, যারা খাও তারা অল্প দিতে পারো, যারা না খাও তারা অ্যাভয়েড করে যেতে পারো। চিনিটা দিলে কি স্বাদটা খুব সুন্দর আসে, মিষ্টি টক ঝালের ব্যালেন্সটা ফিরে আসে। তো এইভাবেই কিন্তু তরকার ডালটা রান্না করেছি। এখানে আমি ধরো আজকে মাম্মাম একটা রুটি খায়, সেখানে মাম্মাম 3টে খেয়েছে। তো ভাবো তুমি তরকার ডালটা কতটাই ভালো লেগেছে ওর। তো এইভাবে বানিয়ে দেখো বন্ধুরা, খেতে কিন্তু সত্যি অসাধারণ লাগে। আর এই খাবার টেস্টটা তোমার দুটোর জায়গায় 4টে রুটি খেতেও তুমি বাধ্য, মানে কি বলবো, খেতে তুমি বাধ্য 4টে রুটি, কিছু করার নেই। তো চলো অনেক কথা বলে নিলাম, অনেক গল্প করে নিলাম, তারপরে তো রুটি করব। ও আর তরকার সাথে তো স্যালাড, শসা, পেঁয়াজ মাস্ট, মমমমের। তো শশা আগের দিন এনেছিলাম, শশা পেঁয়াজ সব কেটে নিয়েছি, কেটে নিয়ে থালায় থালায় সবাইকে দিয়েছি, শশা পেঁয়াজ দিয়েছি, তাই দিয়ে খেয়ে নিয়েছে। আর রুটি করে কাকিমার জন্য একটু বেড়েছিলাম, কাকিমাকে বলছিলাম খাওয়া, বললো হ্যাঁ। তো কাকিমার জন্য একটু তরকা রুটি দিয়ে দিলাম টিফিন গাড়িতে করে, শ্বশুর মশাইকে দিয়ে দিলাম। শাশুড়ি মা খায়নি, কারণ শাশুড়ি মার শরীরটা ভালো লাগছিল না, উনি ভাত খাবে বললো, রুটি খাবে না, তার জন্য আর জোর করিনি, তোমার ভাতই দিয়ে দিয়েছি। আর আমরা সবাই খেয়ে নিয়েছি রুটি। তারপরে রুটি খাওয়ার পর বাসন গোছানো, আজ রাতের বাসন মাজিনি, শরীরটা ভালো লাগছে না, তার জন্য বিছানা টিছানা করে দিয়েছি, সবাই শুয়ে পড়েছে। আর এখন 12টা বাজে, আমি ভয়েস দিচ্ছি, দিয়ে আমি শুয়ে পড়বো। আবার সকালে আমাকে উঠতে হবে, আর সকালে উঠে ভয়েস দেওয়া একদমই হয় না, কারণ টাইমটা পাই না। কালকেও আবার তারকেশ্বরে কাজ আছে, আবার সেখান থেকে অফিস যেতে হবে, তো কালকে অনেকটা লেট হবে, তার জন্য আজকে সব কিন্তু আস্তে আস্তে সেরে রেখেছি। বাসনটা উঠে আগে ঝটাপট উঠতেও আমাকে হবে। আর এখানে তো রুটি করে নেবো। আজকে রুটিগুলো একদম ফোলেনি জানো তো, আজকে রুটিগুলো একদম লজ্জা পেয়ে গেছে, যে ভেবেই নিজে ফুলবো না, আমি থাকার কী করা যাবে। আর তারপরে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, tata, good night, love you all বন্ধুরা। নিজেও ভালো থেকো, অপরকেও ভালো রেখো। আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই like comment share করে দিও বন্ধুরা। টাটা।